সেই সময় পরীক্ষা করে বলল দেখো তোমার নবীকে আমাদের পক্ষে শুলে চড়ানো সম্ভব নয় তবে যদি একটা কথা বলো যে তোমার স্থানে তোমার নবীকে রাখা হোক তোমাকে ছেড়ে দেওয়া হোক এতটুকু কথা মুখে স্বীকার করলে আমরা তোমাকে ছেড়ে দিব আরবের নাম করা কবি হজরত খোবায়াল সুলবিদ্য অবস্থায় এরকম একটা প্রস্তাব পেলেন আল্লাহর নবীর সাহাবি

জেনে রাখো ছাগল যদি জবাই করে টানো হয় তাকে উল্টা টানাইল নাকি ভাও মতো টানাইল সেই চিন্তা ছাগল করে না ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর নবীর হাতে বায়াত দিয়েছি আমরা নবীর জন্য জীবন মরণক্ষ করে দিয়েছি আমাদের কোন পরোয়া নেই বরং আমরা ধন্য যে আমাদের জীবনটা আল্লাহর দিনের জন্য কোরবান হচ্ছে মুসলিমা আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আল্লাহর জীবন জন্য আমাদের জানমালকে অক্ষ করে দেওয়া জীবনটা দেওয়া

আল্লাহতালহ যাদের যান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময় কীসের বিনিময় সুরায়তবার এক সরায় বলা হয়েছে ইন্না আল্লাহ হাসতার মিনাল ম মিনা আংফুসান্না নিশ্চয়ই আল্লাহ তালা মমিনদের থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে কে ক্রয় করেছেন আল্লাহ ক্রেতাকে বিক্রেতাকে মমিন বিক্রেতাকে মমিন বিক্রি করে দিয়েছে তাদের জীবন এবং মাল কার জন্য কিসের বিনিময়ে বিক্রিত মালের মালিকা নাকি বিক্রেতা না ক্রেতা আমরা যদি আমাদের জীবন সত্যিকার অর্থে বিক্রয় করে দিয়ে থাকি আমাদের এই জীবনের মালিককে বিক্রি করতে পারছেন তো নাকি খবর নিন ঘরে যে যখন সন্তান বলবে আল্লাহর চলা যাবে না স্ত্রীর হুকুম কোরআনের হুকুমের সঙ্গে সাংঘর্ষিক তখন যদি তুমি সমাজের হুকুম মানতে যাও আল্লাহর হুকুম বাতিল করো আদালের হুকুম মানতে যাও আল্লাহর হুকুম ছেড়ে দাও স্ত্রীর হুকুম মানতে যাও নবীর হুকুম ছেড়ে দাও বুঝতে হবে তোমার যান তুমি আল্লাহর কাছে বিক্রয় করোনায় মিথ্যা বলেছ তুমি আল্লাহর নবী বলেছেন দাড়ি রেখে দাও দাড়িকে লম্বা হতে দাও ছেড়ে দাও স্ত্রী বলল দাড়ি কেটে দাও তুমি স্ত্রীর কথা পালন করতে গিয়ে দাড়িটাকে কেটে ফেললে কার হুকুম পালন করেছ তোমার জানমাল মাল আল্লাহ ক্রয় করেন নাই মমিনদের জান এবং মালকে আল্লাহ ক্রয় করেছেন কিসের বিনিময়ে জান্নাতের বিনিময়ে এই পর্যন্ত বলে শেষ করে দেয় আর সামনে পড়ে না ফারাক্কার বান দিয়া পানি ঘুরাইয়া দেয় আর একদিকে আয়াত কিন্তু শেষ হয় নাই অর্ধেক আয়াত পড়লো কারণে এর পরের অংশ যদি পরে তাহলে খবর আছে আল্লাহ আব্বুর আমিন বলছেন ইন আল্লাহ অমিনাল মমিন নিশ্চয় আল্লাহ রব্বুর আল আমিন থেকে জান এবং মাল ক্রয় করেছেন বেন্ আল জান্নাতা আনফুসাহ মো আন তাদের জান এবং মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে এবারে বাজার দরকার বাজার সেই বাজার কোথায় আল্লাহ তারা বলছেন ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় পেتال করে যুদ্ধ করে তারা কি করে এই বিক্রি তোমার হস্তান্তর করতেব না বাজার কোথায় বাজার হচ্ছে ফিসাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যেখানে যুদ্ধ আছে ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় লড়াই করে তারা যুদ্ধ করে কার রাস্তায় ফায়াবতুলু না অায়ুক্কো তারা মারে বাং মরে হত্যা করে এবং নিহত হয়। অয়ুক্তলুন মারে বাং মরে বোঝা গেল এই আল্লাহর রাস্তায় বলতে কোনো এমন আল্লাহ রাস্তা যেখানে মারামারি নাই কোন এটা যেখানে মারামারি আছে যেখানে কি আছে মারামারি আছে যুদ্ধ আছে লড়াই আছে মরতে হয় যান দিতে হয় যান নিতে হয় ফয়াবতুলু না অায়ুক্কো তারা মারে এবং মরে কি করে মারে এবং মরে আল্লাহ বলছেন এই সমস্ত লোকদের জীবন এবং মাল আল্লাহ ক্রয় করেছেন কিসের বিনিময়ে আল্লাহ তালা এটা ওয়াদা করেছেন তাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবেন এই ওয়াদা করেছেন তাও রাতে ওয়াদা করেছেন কোরআনে কে ওয়াদা করেছেন এখন চিন্তা করে আল্লাহ কিনা আল্লাহ তালা সে উত্তর আল্লাহ আল্লাহর চেয়ে বেশি ওয়াদা পূরণ করতে পারে এমন কি আছ আল্লাহর চেয়ে ওয়াদা বেশি পূরণ করার আছে এমন কেউ আছে দুনিয়াতে আল্লাহ বলছেন কেউ নাই তাহলে তোমরা ঠকোনাই চিন্তা করো ঠকলাম কিনা আল্লাহর কাছে জীবন এবং মাল বিক্রয় করে দিলাম ঠকলাম কিনা আল্লাহ তারা বলছেন তোমরা আল্লাহর সঙ্গে যে ব্যবসা করেছ বেচা কিনা করেছ তোমাদের যান মাল বিক্রয় করে দিয়েছ কিসের বিনিময়ে এই বেচা কিনা করে তুমি ঠকোনাই খুশি হও প্রস্তাব শিরু আনন্দিত হও খুশি হও বেবাইয়া এই কুমুল্লা দী বায়া তুমবি তোমরা যে ব্যবসা করেছো ওয়া দালিকা হুয়াল ফৌজুল্লাহ আজিম এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা বড় কামিয়াবি কি বলেন এই কামিয়াবতে রাজি আছি আমরা কামিয়াবতে রাজি হতে হলে জানমাল বিক্রয় করে দিতে হবে কার কাছে কিসের বিনিময়ে কি করতে হবে লড়াই করতে হবে কি করতে হবে মারামারি করতে হবে যে মারামারির মধ্যে কেউ মারা যাবে কেউ মরবে কেউ মারবে কেউ মরবে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে লড়াই করবে কেতাল করবে মারামারি করবে এখানে জেহাদ বলা হয় নাই কারণ জেহাদ বললে ওই পিস নিয়ে যাবে নফসের জেহাদে কোথায় নিয়ে যাবে নফসের জেহাদে ওই দরবে সুফি নিয়ে যাবে নফসের জেহাদে বাংলাদেশে মুজাহিদ কমিটি আছে না মুজাহিদ মুজাহিদ মানে কি জেহাত করে দুনিয়ায় যেখানে মুজাহিদ পাওয়া গেলে সেখানে আমেরিকা বোমা মারে আর বাংলাদেশের প্রত্যেক মসজিদে মুজাহিদ কমিটি আছে তারপরে আমেরিকা কিছুই বলে না বোঝা গেলে আমেরিকাও বোঝে এই মুজাহিদ কোরআন হাদিসে বর্ণিত যে মুজাহিদ যারা জেহাদ করে সেই মুজাহিদ না এরা বরং মুজাহিদদের কলঙ্ক মুজাহিদদেরকে ধ্বংস করার জন্য মুজাহিদদেরকে বিকৃত করার জন্য একদল আমেরিকা এবং এহুদিদের খুশি করার জন্য ওদের দালাল একদল মুজাহিদ তৈরি হয়েছে সেই মুজাহিদদের নাম মুজাহিদ কমিটি কিনা এই মুজাহিদরা জেহাদ করে নকসের সাথে কার সাথে এই মুজাহিদনিয়া আমেরিকার কোনো মাথা গামানো নাই এই মুজাহিদনিয়া আল্লাহর নবীরও কোনো মাথা গামানো নাই আল্লাহর নবীর সাহাবিদেরকে যখন যাহাদের জন্য ডাক দেওয়া হতো তখন আল্লাহর নবীর সাহাবিরা ওই পাগড়ি পরে আর মাথায় টুপি দিয়ে আর তসবি নিয়ে দৌড়ায় নাই তরবারি নিয়ে লোহার পোশাক পরে গোড়া নিয়ে যুদ্ধের মাঝন অবতীর্ণ হয়েছে এরা ছিল মুজাহিদের কে এরা মুজাহিদ এরা হালুয়া রুটি খাওয়ার লোক না এরা মুজাহিদ আল্লাহ আল্লা আরামিন বলছেন আমি তাদের যান এবং মাল ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে যারা লড়াই করে যুদ্ধ করে মুজাহিদ করে জেহাদ করে তাও বলে নাই কারণ জেহাদ করলে ঘুরাইয়া দেবে কি করবে জেহাদ করলে ঘুরাইয়া দিবে এজন্য বলছে যারা যুদ্ধ করে মারামারি করে কোরআনের আয়াত পড়ছি। এবারে সেই মোমিনদের পরিচয় হবে কি কোয়ালিটি কি পশা মাল কি আল্লাহ কিনবে নাকি পসা মাল আল্লাহ কিনবে না সেই মালের কোয়ালিটি কি হবে এইটা আছে একশো বারো নাম্বার আয়াতে সোয়া তো আবার একশো বারো নাম্বার আয়াতে পরে একটা একসাথে কোয়ালিটিও বয়ান করেছে মাল কিনলে মালের কোয়ালিটি লাগবে না সেই কোয়ালিটি হচ্ছে আর এক নাম্বার হল তারা আল্লাহর কাছে তবাকারী হবে আল্লাহর দিকে রুজু হবে রুজু হবে কার দিকে না কোন পীরের কলবের দিকে আর তাই আবিদুন। करी। তারা নামাজ ওজার ঠিক মতো করবে তারা বলবে না তার নামাজ লাগে না। তাদের বাড়িতে চলে আসে আল্লাহ এবং রসুল তার বাড়িতে সঙ্গে একাকার হয়ে যায় রকম তারা বলে না তারা এবাদত করে আল্লাহ এবাদতকারী আল্লাহ তারা সবসময় আল্লাহর প্রশংসা করে কার প্রশংসা করে না কোন পীরের প্রশংসা করে না কোন খাজা বাবার প্রশংসা করে আল্লাহ তারা সব সময় তাদের স্ত্রী তাদের সন্তানদেরকে তারা করে। আল্লাহর দিন করে তারপরে দিন তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় আসাই যখন তাদের দুনিয়ার যে কোনো প্রান্তে ডাকা হয় তারা ঘর থেকে বেরিয়ে যায় আল্লাহ রাস্তায় লড়াই করার জন্য আবার রাতের বেলা এবাদত করে রাতের বেলা কি করে তারা রুকু অবস্থায় থাকে আর সাজিদুন অবস্থায় থাকে রুকুও করে শেষ করে তারা বলে না আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে কামে গেলে নামাজ রোজা লাগে না রুকুও লাগে না শেষ লাগে না বরং আল্লাহ তারা যাদের জানমাল ক্রয় করেছেন তারা কি করে রুকুও করে শেষ দাও করে আল্লাহ আমিরুন আবিল মারুফ তারা সৎ কাজের আদেশ করে এবং তারা অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে তারা আল্লাহর কে আল্লাহর আইনকে তারা হেফাজত করে সীমারক্ষণ সীমানা হেফাজত করে মমিনদের তুমি সুসংবাদ দাও এরা মমিন এরা কি এরা মমিন এই লোকগুলো মমিন আর আল্লাহ তারা বলছেন মুহাম্মাদুর রসুল্লাহ والذين ما أشداء على الكفار رحماء بينهم মুহাম্মাদুর রসুল্লাহ মাহ্মা তো আল্লাহ রসূল ওয়াল্লাহবী নামাহু এবং তার সঙ্গে যারা আছেন তারা মাহাম্মসাল্সাল্ আল্লাহ রসুল নিজে এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা সকলে কিরকম আসিদ্দ ওয়া আলাল কুফফার কাফেরদের বিরুদ্ধে তারা বড় কঠিন বড় তারা কঠোর থাকে কাফেরদের বিরুদ্ধে কি হতে হবে আশিদ্দাওয়ার আল কুফার কঠোর হতে হবে আশিদ্দাওয়ার আল কুফার রুহামা বাইনা আর তাদের পরস্পরে তারা ফুলের কলির ন্যায় সুকোমল ফুলের কলি যেমন একটার সঙ্গে একটা মিশে থাকে একটার জন্য একটা কোমলীয় হয় ঠিক তেমনি ভাবে রুহামা ও আমার নবীর সাহাবিরা তাদের পরস্পরে একজন অপরজনার সঙ্গে সেরকম সুরিদ এবং সেরকম ভাবে অন্তরঙ্গ বন্ধ হয়ে থাকে আর বলা হচ্ছে তারা তুমি তাদেরকে দেখবে তারা রুক এবং শেষ অবস্থায় থাকে কি অবস্থা থাকে রুকু শেষ করে আল্লাহর নবীর সাহাবিরা তো রুকু শেষ দা করে আর বর্তমানে পীর শব্দের রুকু শেষ দা লাগে না তারা আল্লাহর সঙ্গে মিশে যায় কার সঙ্গে মিশে যায় মিশে যায় ঠিকই তবে আল্লাহর সঙ্গে নয় কার সঙ্গে শয়তানের সঙ্গে মিশে যায় আলযীনা ইযকুরু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালযীনা মা'হু আশিদ্দাও আলাল কুফফারি রুহামা বাইনাহুম তারাHum ruk'an sujjada তুমি তাদেরকে দেখতে পাবে তারা রুকু ও সিজদা অবস্থায় আছে দিনের বেলায় যুদ্ধ করে রাতের বেলায় দায় পড়ে থাকে ও আমার ভাইয়েরা খালেদ বিন ওলি রাদিয়াল্লাহু তাআলা ন যুদ্ধ করছেন তৎকালীন পারস্য সম্রাট এর বিরুদ্ধে পারস্য সম্রাটের সিফা সালার রোস্তম পারস্যের বীর পাহলান তার সৈনিকদের বিরুদ্ধে লড়াই হচ্ছে রাতের বেলায় গোয়েন্দা পাঠালো খালেদ বিন অলিদের তাবুতে দেখো মুসলমান কি করে ভোর রাত্রে গেছে গিয়ে দেখে যে প্রত্যেকটা তাবুর থেকে কান্নার আওয়াজ আসছে কান্না করছে চোখের পানি ঝরাচ্ছে গোয়েন্দারা গিয়ে রুস্তমকে বলল ওদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার দরকার নাই সব আমাদের কান্নাকাটি করে কান্নাকাটি করছে ওদের সাথে কি যুদ্ধ করবো সব ভয় পেয়ে গেছে রুস্তম মুসলমানদের ত্রিশ হাজার সৈন্যের বিরুদ্ধে ঢিলা যুদ্ধ করার জন্য মাত্র এক লাখ কত এক লাখ সৈন্য নিয়ে নামলো দেখে যে সর্বনাশ যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট হয়েছিল তারা কান্নাকাটি করে এত কান্নাকাটি করছে না এক একজন যোদ্ধা ওদের হাজার হাজার সৈন্যদেরকে লাশ বানিয়ে স্তূপ করে ফেলছে চাঁদ যেরকম ভাবে কালো ম্যাগের ভিতরে ঢুকে যায় এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যের মধ্যে ঢুকে গিয়ে ওদেরকে লাশ করে স্তূপ করে ওদেরকে ঢের বানিয়ে দিচ্ছে রস্তম পাহলান বলল যুদ্ধ থামা বেড়াকে চল রাতের বেলায় আবার একজন গোয়েন্দা পাঠালো দেখো আসল বিষয়টা কি এবারেও গোয়েন্দারা এবারে বহু বিচক্ষণ দর্শী বহু ভালো গোয়েন্দা অভিজ্ঞ গোয়েন্দা পাঠালো যাও গিয়ে দেখো মুসলমান সৈন্যরা কি করে ঠিকই দেখি না আজকে রাত্রেও গিয়ে দেখে ঠিকই কান্নাকাটি করে এবারে গোয়েন্দারা চিন্তা করলো রিপোর্ট তো ঠিক গুনু কান্নাকাটি করে তারপরে কেন এরকম আমাদের ভয়তে কিনা অন্য কোনো কারণে এবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো কি জন্য কাঁদছে কার কাছে কাঁদছে এবারে তারা বুঝতে পারল ওদের কান্না কান্নাকাটি রস্তমের শক্তির বিরুদ্ধে ভয় পেয়ে নয় মৃত্যুর ভয় নয় ওই তাবুর যত কান্নাকাটি সব হচ্ছে মৃত্যুকে পাওয়ার জন্য মৃত্যুর থেকে বাঁচার জন্য নয় তারা দোয়া করছে আব্বুল আলমিন আগামী দিন তোমার জন্য তোমার দিনের জন্য লড়াই হবে তুমি আমাদের যানমাল ক্রয় করেছ আমরা সত্যিকার বিক্রি করতে পেরেছি কিনা জানি না আল্লাহ তুমি মেহরবানি করে আমি আমার জানমাল সব বিক্রি করে দিলাম কালকে ময়দানে তোমাকে হস্তান্তর করব। তুমি মেহরবানি করে আমার জানমাল তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে নাও আগামী দিন যারা যুদ্ধ আমার দেহ যেন টুকরো টুকরো হয়ে যায় আমাকে যেন দাফন করার প্রয়োজন না হয় আমাকে যেন কিবা করে ফেলে এইরকম বীর বাহাদুরের মতো যুদ্ধ করার তৌফিক দান করো এলাহাল আলামিন তুমি আমাকে কবুল করে নাও আমাকে মঞ্জুর করে নাও আমি তোমার কাছে বিক্রি হয়ে গেছি সাহাবাই কেরাম বিক্রি করে দিয়েছেন এবারে গোয়েন্দারা বুঝতে পারল কান্দে ঠিকই কিন্তু আমাদের ভয়তে না বরং কিসের জন্য রস্তম পাহলোয়ানকে গিয়ে বলল দেখো মুসলমান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার দুঃস্বপ্ন দেখার কোন প্রয়োজন নাই কারণ তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত প্রিয় কালিদ বিন ওলিদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয় ধরে বলুন আল্লাহ বলা হচ্ছে তারা হুম রুকান সুজদা তুমি তাদেরকে দেখবে রুক ও সিজদা ব্যবস্থায় ইয়া বা তাগুন আফদল আম মিন আল্লাহি তারা আল্লাহর ফজল আল্লাহর অনুগ্রহ আল্লাহর সন্তুষ্টি তারা অর্জন করতে চায় সিমাহুম ফি উজুহিহী মিন আসারি সুজুদ তাদের আলামত হচ্ছে তাদের পরিচয় হচ্ছে সেজদা করতে করতে তাদের কপালে দাগ পড়ে গেছে কি পড়ে যাবে না নামাজও ذا লাগবে না সিমা হুম তাদের আলামত হচ্ছে ফি ভুহিন মিন আসারি সুজুদ সিজদার আলামত সিজদার কারণে তাদের চহরায় দাগ পড়ে থাকবে যালিকা মাফালুহুম ফি তাওরাত এ হচ্ছে তাওরাতে এদের এরকম পরিচয় দেওয়া আছে আমা সালু ফিল ইনজিল